কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। 53 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। স্বাধীনতা কি বৈশাখী মেলা পান্তা ইলিশ খাওয়া? স্বাধীনতা কি বটমূলে বসে বৈশাখী গানে গাওয়া? স্বাধীনতা কি বুদ্ধিজীবীর বক্তৃতা সেমিনার? স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার? স্বাধীনতা কি গল্প নাটক উপন্যাস আর কবিতায়? স্বাধীনতা কি আজ বন্দী আনুষ্ঠানিকতায়? স্বাধীনতা কি ঢাকা শহরের আকাশচুম্বী বাড়ি? স্বাধীনতা কি ফুটপাতে শোয়া গৃহহীন নরনারী? স্বাধীনতা কি হোটেলে হোটেলে গ্র্যান্ড ফ্যাশন শো? স্বাধীনতা কি দুঃখিনী নারীর জরাজীর্ণ বস্ত্র? স্বাধীনতা কি গজিয়ে ওঠা অভিজাত পাঠশালা? স্বাধীনতা কি অন্যের খোঁজে কিশোরী প্রমোদ বালা? কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। 53 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। 53 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। স্বাধীনতা কি নিরীহ লোকের অকারণে প্রাণদণ্ড? স্বাধীনতা কি পানির ট্যাঙ্কে গলিত লাশের গন্ধ? স্বাধীনতা কি হরতাল ডেকে জীবন করা স্তব্ধ? স্বাধীনতা কি ক্ষমতা হরণে চলে বন্দুক যুদ্ধ? স্বাধীনতা কি সন্ত্রাসী হাতে মরণাস্ত্রের গর্জন? স্বাধীনতা কি অর্থের লোভে বিবেক বিসর্জন? আজ নেই বর্গি, নেই ইংরেজ, নেই পাকিস্তানি হানাদার, আজ তবু কেন আমার মনে শূন্যতার হাহাকার? আজ নেই বর্গি, নেই ইংরেজ, নেই পাকিস্তানি হানাদার, আজ তবু কেন আমার মনে শূন্যতার হাহাকার? আজ তবে কি লাখো শহীদের রক্ত যাবে বৃথা? আজ তবে কি ভুলতে বসেছি স্বাধীনতার ইতিকথা? কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। 53 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।